বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত পশ্চিম Tripura জেলার মৎস্য চাষীদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। পাশাপাশি তাদের মধ্যে বিভিন্ন উপকরণও বিতরণ করা হয়। মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা এবং অন্যান্য প্রকল্পের অধীনে মোট 268 জন মৎস্য চাষীকে 3,81,064 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। রাজধানী আগরতলা সুকান্ত একাডেমিতে আয়োজিত এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন বিধায়িকা মীনারানী সরকার, পশ্চিম Tripura জেলার সভাধিপতি বলাই গোস্বামী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস আক্ষেপের সুরে বলেন, রাজ্যে মাছের চাহিদা প্রচুর থাকলেও উৎপাদনের অপ্রতুলতার কারণে চাহিদা এবং যোগানে ভারসাম্য রক্ষা করা যাচ্ছে না। রাজ্যে বড় কোনো জলাশয় না থাকা দরুন মাছের উৎপাদন কম হচ্ছে। মন্ত্রী বলেন, যে পরিমাণ জলাশয়কে ব্যবহার করে রাজ্যে মাছ চাষ হচ্ছে, ঠিক সে পরিমাণ জলাশয় পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে।
এমন একটা জিনিস যার প্রয়োজনীয়তা সবার আছে, মার্কেট আছে, কিন্তু উৎপাদন আমাদের কাছে নেই। ফিশ মার্কেটের পটেনশিয়ালিটি 100% আছে, কিন্তু উৎপাদন আমরা সেই লেভেলে করতে পারছি না। আমাদের জন্য আরেকটা দুর্ভাগ্যের বিষয়, আমাদের রাজ্যে বড় কোনো ওয়াটার এরিয়া নেই, আমাদের রাজ্যে কোস্টাল এরিয়া নেই, যার কারণে আমাদের রাজ্যের মাছের উৎপাদনটা কিন্তু কম হচ্ছে। এখন আমি বলবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.